ইস্টবেঙ্গলের ডার্বির নায়ক দিমিত্রি দিয়ামান্তকসকে আজকে একটু আগেই ছেড়ে দিয়েছে ইস্টবেঙ্গল, গোটা বিষয়টি কিভাবে দেখছেন?
আমি জানি না কারণটা কি, কারণটা জেনে আমি হয়তো বলতে পারবো। আমি কিন্তু ফেসবুকে দেখলাম, ছেড়ে দেওয়ার কারণটা কি আমি জানি না। কারণ ইস্টবেঙ্গল তো সামনে আইএসএল যদি হয়, এখনো আজকে মনে হয় ডিসিশনটা আছে।
এখনো রায়।
হ্যাঁ, তো যদি খেলে তাহলে আমার মনে হয় ছেড়ে দেওয়াটা আমার মনে হয় বোকামি হয়েছে।
হুম।
ওর মতো প্লেয়ারকে আমার মনে হয় রাখা উচিত। আমি জানি না ভিতরের খবর, এটা আমার একদম পার্সোনাল, থাকলে ভালো হতো টিমটা।
এবং খালিদ জামিলকে কিভাবে দেখছেন যে প্রথম,
খালিদ জামিলের প্রথম জয়টাকে অবশ্যই আমরা হ্যাটসঅফ দেবো, কারণ 17 বছর পরে তাজিকিস্তানকে হারানো, এবং আমরাও খেলেছি অনেকবার, আমরা হেরেছি, কোনো সময় ড্র করেছি, জিততে তো পারিনি, কিন্তু ভালো ভালো জয় এটা। তারপর আজকে তো অলরেডি খেলছে ইন্ডিয়ান টিম, আমি লাস্ট দেখেছিলাম 2-0-0 ছিল, গোললেস চলছিল। আমি আশা করবো যেন এই ম্যাচটাও জেতে।
আর মোহনবাগানের রবসন যোগ দিয়েছে, গ্রেগ স্টুয়ার্টের জায়গাটা কি নিতে পারবে বলে মনে হয়?
আমি রবসনের তো খেলা সেরকম দেখিনি এখনো, এবার যতক্ষণ না খেলছে ততক্ষণ কিছু বলা যাবে না। ওর শরীরের মানে বডির কন্ডিশন কি আছে, কি জায়গায় দাঁড়িয়ে আছে, ও কতটা ফিট আছে, এগুলো দেখতে হবে, অনেক কিছু এগুলো ভ্যারি করে। আর গ্রেগ স্টুয়ার্ট গ্রেট ফুটবলার, ওকে নিয়ে আলাদাভাবে বলতে হবে না। ও থাকলে মোহনবাগান চলে,
না থাকলে?
না থাকলে কানা। গ্রেগ স্টুয়ার্ট গ্রেট ফুটবলার, আমি কেন সবাই বলবো এটা।